আইসে আমার বাসা।
কালকে রাতে যাচ্ছে।
হ্যাঁ।
সারা রাত কি আপনার সাথে ছিল?
হ্যাঁ।
কি নাম আপনার?
শারমিন।
শারমিন।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি বেলায়।
এখানে। এখানে কি বাবার বাড়ি না?
বাপের বাড়ি কোনো পাশাইকা, আর বিয়ে হয়েছে বেলায়।
আপনার স্বামীর নাম কি?
মোকারম।
মোকারম। আচ্ছা, এখানে কি ঘটনা ঘটছে?
মানে ও আমার বলছিল যে তুমি যেদিন ফাঁকা পাবা তুমি আমার বলবা।
হুম।
আমি বলছি যে আজকে বাড়ি ফাঁকা।
কে বলছিল সেটা?
আমি সে বলছি।
কাক বলছেন?
ওকে।
ওর নাম কি?
নীরব।
এর সাথে কতদিনের সম্পর্ক?
7-8 মাসের মতো।
7-8 মাসের মতো। আজকে কি প্রথম এই সম্পর্ক হয়েছে?
না, ফোনে ফোনে কথা হয়েছে, কোনোদিন সামনাসামনি দেখা হয়নি।
আচ্ছা,
কালকে রাতে ও আইসে আমার বাসা।
কালকে রাতে যাচ্ছে।
হ্যাঁ।
সারা রাত কি আপনার সাথে ছিল?
হ্যাঁ।
আচ্ছা, এর আগে কি কখনো শারীরিক সম্পর্ক হয়েছে?
না, কোনোদিন দেখাই হয়নি, আজকেই প্রথম।
আজকেই শারীরিক সম্পর্ক।
হ্যাঁ।
ওর বাসা কোথায়?
আমার বাসায় আমি তো চিনি, একদিন যাইনি, চিনবো করতে নেই, খালি জানি সোনাতলা থেকে অল্প একটু।
তাহলে এই অল্প একটু দূরে। তাহলে ফোনেই আপনার সাথে সম্পর্ক।
হ্যাঁ।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী এই সংসারে কাজ করে, আর 1.5 মাস হচ্ছে বিদেশ গেছে।
বিদেশ থাকে। কোন দেশে থাকে?
মালদ্বীপ।
মালদ্বীপ থাকে। আপনার ছেলে মেয়ে আছে, সন্তান?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
একটা মেয়ে। কতদিন হলো বিয়ে হয়েছে আপনার?
আমার 5-7 বছর এইরকম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম নীরব,
বাসা?
বাসা বাউলাতে 5টা ঘানা মহিষাবাড়ি গ্রাম।
বিয়ে শাদী করছেন?
জি না,
অবিবাহিত। কি করেন?
পড়াশোনা করতেছি,
কোথায় পড়াশোনা করেন?
এবার ইন্টার পরীক্ষা দিচ্ছি।
ইন্টার পরীক্ষার্থী। এর সাথে সম্পর্ক কিভাবে হলো?
ওই টিকটক থেকে।
টিকটক থেকে।
জি।
আচ্ছা, এখন আপনি কি করতে চাচ্ছেন?
বিয়ে করবো।
বিয়ে বসবেন?
হ্যাঁ।
আপনি কি বিয়ে করবেন?
এখন বিয়ে ছাড়া তো কোনো উপায় দেখিচ্ছি না।
আপনার ফ্যামিলির লোকজন জানে বিষয়টা?
বিষয় জান এখন তো আসতেছি না, আমি অনেক ট্রাই করতেছি তাও আসতেছি না। এখন আমি কি করবো এটা আমি আপনারাই করেন।
এখন বিয়ে করবে, বিয়ে বসবেন না?
এখন যদি না আসে তাহলে তো।
এই মহিলার স্বামী হলো প্রবাসে, বুঝছেন? এই মহিলার স্বামী প্রবাসে, তার একটা সন্তানও আছে। তো এই সন্তান আছে, সে পরকিয়া করে ধরা খাইছে। ধরা খাইয়া তখন বলতেছে সে এক রাত নাকি তার সাথে থাকছে। তার স্বামী প্রবাসে থেকে এত কষ্ট কইরা কাজকর্ম কইরা তাকে কাছে টাকা পয়সা পাঠায়, তারপরেও সে এই কাজকর্ম কইরা বেড়ায়। দেখুন এই মহিলাকে কি শাস্তি দেওয়া যায়। এদেরকে শাস্তি দেওয়া কিছু লাভ নাই, বুঝছেন? বুঝতে পারছেন? এদেরকে শাস্তি দেওয়া লাভ নাই, তারা এরকমই করবে। যাক, তাদের মতো তাদেরকে ছাইরা দেন। দেখুন, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।